আজকে আমরা পড়ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিশ্ববিখ্যাত কবিতা আফ্রিকা। আফ্রিকা কবিতাটা অনেকটাই বড় এবং ছেলে মেয়েদের মধ্যে এটা নিয়ে একটু ভীতিরও সঞ্চার আছে, কারণ কবিতাটা অনেকটা বড়, কি বলতে চাওয়া হয়েছে ঠিকঠাক অনেক সময় তারা বুঝে উঠতে পারে না। তো সেই জন্যেই আমরা খুব সহজভাবে কবিতাটা পড়ব এবং সহজভাবেই কবিতাটা আমরা বুঝে নেব। কি বলছেন কবি দেখো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। অর্থাৎ একদম সৃষ্টির আদিকার কথা বলছেন কবি, যখন সৃষ্টি প্রথম সৃষ্টি হচ্ছিল সেই সময় তুমুল ভাঙাগড়া চলছে, তুমুল আন্দোলন চলছে এবং ভূপ্রাকৃতিক সেই আলোড়নের যুগে নিচু জায়গা উঁচু হয়ে বিশাল বিশাল পর্বতমালা গঠিত হচ্ছে, আবার উঁচু জায়গা সেগুলো একদম বসে গিয়ে কোথাও কোথাও গর্ত, কোথাও কোথাও সেই গর্তের ওপরে জল জমে বিশাল জলাশয়ের সৃষ্টি করছে। এই যে তুমুল ভূপ্রাকৃতিক আলোড়ন, সেটাকেই কবি কল্পনা করে নিচ্ছেন যেন বিশ্বস্রষ্টা ঈশ্বরের নিজের সৃষ্টির প্রতি অসন্তোষের কারণে ঘন ঘন মাথা নাড়া। আমরা জানি যে যারা শিল্পী, যারা স্রষ্টা হন, তারা কখনোই একবারের সৃষ্টিতে সন্তুষ্ট হতে পারেন না। ধরো একজন চিত্রকর যিনি ছবি আঁকেন, তিনি একবারেই যে তার ছবিটাকে পুরো নিখুঁতভাবে আঁকতে পারবেন এমন কোনো কথা নেই। সেজন্য বারবার তিনি তুলির একটা করে টান দিচ্ছেন, ইজেল থেকে সেই কাগজ ছিঁড়ে ফেলে দিচ্ছেন, আবার নতুন করে সৃষ্টি করতে বসছেন। আর যতবারই তার মনের মতো সৃষ্টি হচ্ছে না, ততবারই তিনি কিন্তু অধৈর্য হয়ে অসন্তুষ্টিতে ঘন ঘন মাথা নাড়ছেন। ঈশ্বর তো এখানে সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, এই সমগ্র বিশ্ব তো তাঁরই সৃষ্টি। সুতরাং সেই সৃষ্টির আদিকালে ঈশ্বর যখন সৃষ্টি করতে বসেছেন, তখন বারবার তিনি তার সৃষ্টিকে ভাঙছেন, আবার নতুন করে গড়ছেন, কিছুতেই যেন মনের মতো হয়ে উঠছে না। এবং সেই যে অসন্তোষে অধৈর্য হয়ে তিনি যে ঘন ঘন মাথা নাড়ছেন, সেটাই যেন এই ভূপ্রাকৃতিক আন্দোলন বলে কবি কল্পনা করে নিচ্ছেন।
এবং এই নিজের সৃষ্টির প্রতি অসন্তোষে তিনি নিজের সৃষ্টিকেই বারবার বিধ্বস্ত করছেন, ভেঙে ফেলছেন, আবার গড়ছেন, আবার ভেঙে ফেলছেন, আবার গড়ছেন, হচ্ছে না, কিছুতেই আমার মনের মতো হচ্ছে না। এবং তার সেই ঘন ঘন অধৈর্যে ঘন ঘন যে মাথা নাড়া তথা এই যে ভূপ্রাকৃতিক যে আলোড়ন, সেই সময়টাতেই কি হলো না রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে আফ্রিকাকে দূরে সরিয়ে নিয়ে গেল। আমরা জানি যে একেবারে সৃষ্টির আদি যুগে সবকটি মহাদেশ একসঙ্গে পরস্পর পরস্পরের সঙ্গে জুড়ে ছিল, কিন্তু তারপর এই যে সমুদ্রপৃষ্ঠের তলায় যে প্লেটগুলো রয়েছে, যেগুলো এখনো তরল অবস্থার ওপর ভাসমান অবস্থায় রয়েছে, সেই প্লেটগুলির পারস্পরিক চলনে যেটা হলো সেটা হলো আফ্রিকা মহাদেশ তার প্রাচী ধরিত্রীর থেকে আলাদা হয়ে ছিটকে সরে গেল। এটাকেই কবি বলছেন যেন উত্তাল সমুদ্রের বাহু প্রাচ্য দেশগুলো থেকে আফ্রিকাকে একেবারে সরিয়ে নিয়ে গিয়ে আলাদা করে রাখলো। কোথায়? এমন একটা জায়গায় যেখানে বিশাল বিশাল গাছ রয়েছে, সেই বনস্পতিদের নিবিড় পাহারায় তাকে রাখা হলো কৃপণ আলোর অন্তঃপুরে। আফ্রিকা বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল গভীর অরণ্য, যে অরণ্যে বিশাল আকৃতির গাছ সমস্ত, এবং এতই বিশাল বিশাল সেই গাছ, এতই দুর্ভেদ্য সেই অরণ্য যে সূর্যের আলো সেই অরণ্যকে ভেদ করে মাটি অবধি পৌঁছতে পারে না। সেই জন্যেই কবি বলছেন যে প্রকৃতি আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে তার সম্পূর্ণ নিজস্ব জায়গায় তার বনস্পতিদের নিবিড় পাহারায় রাখলো সেই আফ্রিকাকে। এমন সেই জায়গাটা যেখানে আলো নাকি কৃপণ। আলো কৃপণ কেন আমি এইমাত্র বোঝালাম, যেহেতু আফ্রিকা মহাদেশ দুর্ভেদ্য অরণ্যে ঢাকা, সেই অরণ্যকে ভেদ করে সূর্যের আলো সেখানে পৌঁছতে পারে না, সেই জন্যই আলো এখানে কৃপণ। সেই রকম একটা জায়গায় সদ্যজাত শিশু আফ্রিকাকে রাখা হলো। আফ্রিকা তাহলে সেখানে তখন কি করতে লাগলো? কল্পনা করে নাও যে সদ্যজাত একটি শিশু, সেই শিশুটি সেই রকম বনস্পতিদের নিবিড় পাহারার মধ্যে কৃপণ আলোর অন্তঃপুরে সে তখন কি করছে?
সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। অর্থাৎ এই যে আফ্রিকাকে রাখা হলো বনস্পতির নিবিড় পাহারায়, একটা ছোট্ট বাচ্চাকে বাকি সবার থেকে, তার যে জন্মভূমি মা তার থেকেও ছিনিয়ে নিয়ে গিয়ে তাকে রাখা হলো বনস্পতিদের নিবিড় পাহারায়। সেখানে সেই সদ্যজাত শিশুটি নিভৃত অবকাশে, কারণ আর তো কেউ সেখানে নেই, ফলে তার কাছে অবকাশ যেটা রয়েছে সেটা একেবারেই নিভৃত, নির্জন সেই অবকাশ। সেইখানে সে সংগ্রহ করছে দুর্গম প্রকৃতির রহস্যময়তাকে, জল স্থল আকাশের দুর্বোধ্য সংকেতকে সে চিনে নেবার চেষ্টা করছে। জল স্থল আকাশের সংকেত দুর্বোধ্য কেন? কারণ মানুষ আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও কিন্তু এমন একটা জায়গায় রয়েছে যেখানে প্রকৃতির সব রহস্য ভেদ করা তার পক্ষে সম্ভব হয়নি। আর এখানে তো বলা হচ্ছে সেই সৃষ্টির আদিকালের কথা, তখন সেই প্রকৃতির দুর্বোধ্য সংকেত, যে প্রকৃতি তাকে কি বলতে চায়, সেইগুলো যেন আফ্রিকা চিনে নেবার চেষ্টা করছে। প্রকৃতির সেই দৃষ্টি অতীত জাদু, অর্থাৎ আমাদের মানব সভ্যতার দৃষ্টিরও বাইরে প্রকৃতির যে জাদুময়তা, যে রহস্যময়তা, সেগুলো যেন আফ্রিকার চেতনাতীত মনে মন্ত্র জাগাচ্ছিল। অর্থাৎ সব মিলিয়ে প্রকৃতি যখন তাকে নিজের ক্রোড়ে নিয়ে এসে রেখেছে, প্রকৃতি তাকে নিজের মতো করে গড়ে পিঠে নিচ্ছে এবার, একেবারে নিজের মনের মতো করে। সেই জন্য দুর্বোধ্য সংকেত দিয়ে, সেই জন্য তার দৃষ্টি অতীত জাদু দিয়ে সে আফ্রিকাকেই দুর্বোধ্য করে তুলছে। কবি বলছেন, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। অর্থাৎ আফ্রিকা প্রথম থেকেই তাহলে প্রকৃতির একান্ত নিজস্ব সন্তান, সেইভাবেই সে দুর্বোধ্য রূপে গড়ে উঠছে এবং তার এই যে ভীষণতা, সে যেন তার বিরূপের ছদ্মবেশ মাত্র। অর্থাৎ এই ছদ্মবেশ ধারণ করছে বলেই যাতে সভ্য জগৎ তার দিকে চট করে না ফিরে তাকায়, যাতে সভ্য জগতের লোভ তাকে চট করে না গ্রাস করতে পারে, সেই জন্যেই তার এই ভীষণতার, এই বিরূপতার ছদ্মবেশ ধারণ।
এবং এই বিরূপতার ছদ্মবেশ ধরেই সে যেন ভীষণকে ঠাট্টা করছে, অর্থাৎ সত্যিকারের যে ভীষণ তাকে যেন আফ্রিকা তার ভীষণতার ছদ্মবেশ দিয়ে ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে। এবং তার মনের মধ্যে যে শঙ্কা মাঝে মাঝে জেগে উঠছিল, সেই শঙ্কাকে সে হার মানাচ্ছে কি দিয়ে? নিজেকে আরো প্রচণ্ড, আরো ভয়ঙ্কর, আরো বিভীষিকাময় করে তুলে। নিজের মধ্যে যে তাণ্ডব চলছে সেই তাণ্ডবের দুন্দুভির আওয়াজে সে তার মনের মধ্যে জেগে ওঠা যাবতীয় শঙ্কাকে হার মানাতে চাইছিল। তাহলে আমরা যে আফ্রিকাকে চিনছি, যে আফ্রিকা মানেই ভয়ঙ্কর, যে আফ্রিকার একদিকে রয়েছে ঘন অরণ্য আর আরেকদিকে রয়েছে সাহারা কালাহারির মতো বিশাল বিশাল মরুভূমি, এই যে ভয়ঙ্করতা, এই যে ভীষণতা, সে আর কিছুই নয়, সে আফ্রিকার ছদ্মবেশ মাত্র। প্রকৃতি তাকে এই সমস্ত ছদ্মবেশ পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে যাতে সভ্য জগতের সাম্রাজ্যবাদী শক্তির লোভী আগ্রাসন থেকে তাকে রক্ষা করা যায়। এবার এই শিশু আফ্রিকার মনের মধ্যে যেটুকুও বা ভয়ের সঞ্চার হচ্ছিল যে আমি কি সত্যিই ভীষণ, আমি কি সত্যিই ভয়ঙ্কর, এইরকম এত ভয়ঙ্কর, এই যে আদৌ একটা ছদ্মবেশ মাত্র, যখন সেইটা সে বুঝতে পারছে তখন তার মনের এই শঙ্কাকে সে হার মানাচ্ছে কি করে? নিজেকে আরো উগ্র করে, আরো বিভীষিকাময় করে, তার মধ্যে আরো তাণ্ডবের সঞ্চার করে। যে ছদ্মবেশটাকে আমি ধারণ করেছি সেই ছদ্মবেশটাকে আরো ভীষণ ভীষণ করে আমি আমার মনের যাবতীয় যে আশঙ্কা, যে দ্বিধা, দ্বন্দ্ব, সেগুলোকে দূর করছি। এবার আফ্রিকা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। কবি তার সম্পর্কে কি বলছেন? কবি তার সম্পর্কে বলছেন, হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। তাহলে আফ্রিকাকে বলা হচ্ছে ছায়াবৃতা। কেন ছায়াবৃতা? ওই যে আফ্রিকার দুর্গম অরণ্য, যেন একটা দুর্ভেদ্য রহস্যময়তার ছায়া সবসময় ঘিরে থাকে তাকে। এবং এই যে আফ্রিকা কালো, এই যে কৃষ্ণাঙ্গী, এই যে কৃষ্ণাঙ্গী রমণী রূপে তাকে কল্পনা করা হচ্ছে, তার সেই কালো ঘোমটার নিচে তার যে একটা মানব রূপ আছে, সেটাই ইউরোপীয় সভ্যতার কাছে দীর্ঘদিন ধরে অপরিচিত ছিল উপেক্ষায় আবিল যে দৃষ্টি, সেই দৃষ্টির কাছে।
তাহলে দীর্ঘদিন ধরে আফ্রিকার গায়ে ছাপ মেরে দেওয়া হয়েছিল যে it's a dark continent, কারণ এখানে কৃষ্ণাঙ্গ মানুষের বাস। কিন্তু আফ্রিকারও প্রকৃতির যে নিজস্বতা রয়েছে, তার যে সংস্কৃতির একটা নিজস্ব ঐতিহ্য আছে, সর্বোপরি এই যে তার একটা মানব রূপ রয়েছে, এই সমস্ত কিছুকে কেউ চেনবার চেষ্টাই করেনি, বরং তাকে এই কৃষ্ণাঙ্গ মহাদেশ হিসেবে, কালো মহাদেশ, ডার্ক কন্টিনেন্ট হিসেবে উপেক্ষায় তাকে ঠেলে সরিয়ে রাখা হয়েছে। এইখানেই কবির আফসোস যে যে আফ্রিকার একটা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ঐতিহ্য, নিজস্ব মানুষজন রয়েছে, সেই সমস্ত কিছুই দীর্ঘদিন ইউরোপীয় সভ্যতার কাছে অপরিচিতই থেকে গেল। কালো ঘোমটাটাই শুধু সবাই দেখলো, কিন্তু সেই কালো ঘোমটার নিচে যে মানবী, সেই মানবী কারোর চোখে পড়লো না। তারপর দীর্ঘদিন বাদে যখন ইউরোপীয় সভ্যতা এইটা উপলব্ধি করতে পারল যে আফ্রিকা বিশাল সম্পদের ভাণ্ডার, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, মানব সম্পদ, তখন এই লোভী, এই আগ্রাসক সাম্রাজ্যবাদী শক্তির দল একে একে পরপর ঝাঁপিয়ে পড়ল আফ্রিকার ওপর, তার সম্পদকে লুণ্ঠন করবে বলে। দেখো এখানে কি হচ্ছে, কবি কি বলছেন? কবি বলছেন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। তাহলে এই যে বলা হচ্ছে যে এই যে লোভী সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তিরা পরপর ঝাঁপিয়ে পড়লো আফ্রিকার ওপর, কারণ তারা খোঁজ পেয়ে গেছে যে আফ্রিকায় বিশাল একটা সম্পদের ভাণ্ডার রয়েছে, তার প্রাকৃতিক, খনিজ এবং মানব সম্পদ। সেই সম্পদ লুণ্ঠন করবার জন্য পর পর ইউরোপীয় শক্তিগুলো ঝাঁপিয়ে পড়লো তার ওপর। তারা এলো লোহার হাতকড়ি নিয়ে। লোহার হাতকড়ি প্রতীকী অর্থ, অর্থাৎ দাস ব্যবসা শুরু হয়ে গেল। আফ্রিকার যে আদিবাসীরা তারা বিকিয়ে গেল কৃতদাস হিসেবে। কবি সেই কারণেই বলছেন, এই যে ওরা, ওরা অর্থাৎ ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিরা, তাদের নখ তোমার অরণ্যে যে হিংস্র নেকড়েরা রয়েছে তাদের নখের চেয়েও এদের নখ তীক্ষ্ণ। সত্যি সত্যি কি এই মানুষগুলোর, এই ইউরোপীয় ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তির সাংঘাতিক নখ আছে? তা নয়, কিন্তু এদের লোভটা কি বলা হচ্ছে এত প্রবল, এত জঘন্য, এত বর্বর লোভ যে তোমার অরণ্যের নেকড়েদের নখের থেকেও তা তীক্ষ্ণতর।
এলো মানুষ ধরার দল। এরা তো মানুষ ধরতেই এসেছে। আফ্রিকার আদিবাসীরা কৃতদাস হিসেবে বিকিয়ে যাচ্ছে এদের হাতে। সেই কৃতদাসদের হাতে পায়ে লোহার শিকল, লোহার বেড়ি পরানো হচ্ছে, চাবুক মারতে মারতে তাদেরকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে নিজেদের দেশে। যদি আঙ্কেল টমস কেবিন পড়ে থাকো তাহলে ভালো বুঝতে পারবে, যদি না পড়ে থাকো তাহলে প্লিজ একবার পড়ে নিও যে কৃতদাসদের কি নারকীয় অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছিল একটা সময়। এবার এই যে মানুষ ধরার দল, এই যে পাশ্চাত্যের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তি, এরা গর্বে অন্ধ। কিসের চেয়েও অন্ধ? তোমার সূর্যহারা অরণ্যের চেয়েও অন্ধ। তোমার অরণ্য তো সূর্যহারা, কারণ সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, সেই জন্য সেই অরণ্য চির অন্ধকারে আবৃত। আর এই যে মানুষগুলো এসেছে, পাশ্চাত্যের ঔপনিবেশিক শক্তি যারা, তারা গর্বে অন্ধ। তারা নিজেদের মনে করে যে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য জাতি। এই যে অহংকারে উন্মত্ত তারা, এই গর্বে অন্ধ তারা, তাদের এই অন্ধত্ব তোমার সূর্যহারা অরণ্যের অন্ধকারকেও হার মানাবে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি, তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ এই যে ঔপনিবেশিক পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তির দল একের পর এক ঝাঁপিয়ে পড়ল আফ্রিকার ওপর, তার যে একটা মানবীয় সত্তা আছে সেইটাকে একেবারে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তাকে ছিঁড়ে খুঁড়ে ফেললো তারা। তার প্রাকৃতিক খনিজ মানব সম্পদ লুণ্ঠন করতে লাগলো নির্লজ্জের মতো। তাদের বর্বর লোভ, তাদের অমানুষতাকেই এত নগ্নভাবে প্রকট করলো সবার কাছে যে সবাই মাথা নিচু করে রইল। আফ্রিকা অপমানিত হলো, কিন্তু তার ভাষাহীন ক্রন্দন শোনবার মতো কেউ নেই তখন। তার সেই ভাষাহীন কান্নায় তার অরণ্য পথ বাষ্পাকুল হয়ে উঠল, কাদা কাদা হয়ে গেল তার সেই অরণ্য পথের ধুলো। অপমানিত আফ্রিকার রক্ত এবং কান্নায় মিশে।
এই যে দস্যুরা এলো, এই যে পাশ্চাত্যের ঔপনিবেশিক শক্তি, এদের কাঁটা মারা জুতোর তলায় তোমার হৃৎপিণ্ডটা যেন একটা কাদার পিণ্ডে পরিণত হয়ে গেল এবং তারাই চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। আফ্রিকা বরাবরের জন্য অপমানিত হলো, তার ইতিহাস অপমানিত হলো, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার মানবিক সত্তা অপমানিত হলো। এবং এইভাবেই পাশ্চাত্যের সেই ঔপনিবেশিক শক্তিরা নিজেদের নির্লজ্জ লোভ, নিজেদের বর্বরতা, নিজেদের অমানুষতাকে একেবারে নগ্ন করে দিল। আফ্রিকা বেচারা কিছুতেই তার প্রতিকার পেল না, শুধু গুমড়ে গুমড়ে কেঁদে মরল। তার পথের ধুলো তার রক্তে, তার কান্নায় মিশে কাদার মতো হয়ে গেল। এবং এই দস্যুদের পায়ের জুতোর তলায় যে স্পাইক, যে কাঁটা, সেই কাঁটার আঘাতে আফ্রিকা ক্ষত বিক্ষত হয়ে গেল। তার ইতিহাস, তার ঐতিহ্য চিরকালের জন্য অপমানিত হলো। এই রকম একটা সময়ে যখন পাশ্চাত্যের ঔপনিবেশিক শক্তিরা আফ্রিকার মতো প্রাচ্যের দেশগুলোর ওপরে তাদের অধিকার কায়েম করছিল, যেমন একদিকে আফ্রিকার ওপর তারা অধিকার কায়েম করছে, তেমনি প্রাচ্যের আরো অন্যান্য দেশের ওপরেও তারা এই রকম অত্যাচার, শোষণ, লুণ্ঠন চালাচ্ছে। অথচ তাদের নিজেদের দেশে তখন কিরকম হচ্ছে, কবি কি বলছেন দেখো। সেই পাশ্চাত্যের দেশগুলোতে তখন কি হচ্ছে, সমুদ্র পারে, সমুদ্র পারে মানে সমুদ্রের ওই পারে, অর্থাৎ পাশ্চাত্যের দেশগুলোতে, সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। তাহলে সমুদ্র পাড়ে অর্থাৎ পাশ্চাত্যের দেশগুলোতে তখন কিন্তু বিরাজ করছিল অপার শান্তি। সেখানে মন্দিরে মন্দিরে দয়াময় দেবতার নামে পূজার ঘণ্টা বাজছে, দেব আরাধনা চলছে। শুধু কি তাই, আরো কি চলছে? শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ যে মুহূর্তে পাশ্চাত্যের ঔপনিবেশিক শক্তিগুলি অন্যান্য দেশে তাদের সাম্রাজ্যবাদী লোভের আগ্রাসনকে চরিতার্থ করতে ব্যস্ত, তাদের নিজেদের দেশ কিন্তু তখন নিশ্ছিদ্র, নিরাপত্তায় মোড়া। সেখানে কিন্তু সবাই সুখে শান্তিতে বসবাস করছে। সেখানে সকালে সন্ধ্যায় দেব আরাধনা চলছে, মন্দিরে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছে, শিশুরা খেলা করছে মায়ের কোলে এবং কবিরা নিশ্চিন্তে তাদের সাহিত্য সৃষ্টিতে মগ্ন।
এবার তাহলে সেই পাশ্চাত্য দেশেই তাদের যে অপরিমিত লোভ, তার কারণে কি ঘটছে কবি কি বলছেন? আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এইটুকু আগে দেখে নেব। তাহলে আজ পশ্চিম দিগন্ত কিন্তু আর নিশ্চিন্ত নেই, কারণ এই যে পাশ্চাত্যের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তিগুলি এবার মেতে উঠেছে পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায়, যে কে কাকে হারিয়ে কতটা পররাজ্য দখল করতে পারবে, কতটা অন্যের রাজ্যে তারা উপনিবেশ বিস্তার করতে পারবে, প্রতিষ্ঠা করতে পারবে, এই নিয়ে তাদের মধ্যে রেষারেষি বেঁধে গেছে এখন একটা ভয়ঙ্কর রকমের একটা অসুস্থ প্রতিযোগিতা, যার জন্যেই দিনের বেলাতেই যেন সন্ধে ঘনিয়ে এসেছে এবং সেই সন্ধে বেলাটা ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, এক্ষুনি প্রচণ্ড ঝড় উঠবে। প্রবল ঝড় উঠবার আগে চারদিকটা যেমন থমথমে হয়ে থাকে, ঠিক সেই রকম একটা থমথমে অবস্থা। গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে আসছে, অর্থাৎ এই ঔপনিবেশিক শক্তিগুলো তাদের দাঁত নখ বার করে ফেলেছে। এবার তাদের পশু সত্তাটা তাদের মানব সত্তার মুখোশ থেকে বেরিয়ে আসছে এবার, এবং তাদেরই এই অশুভ রেষারেষির কারণেই দিনের অন্তিম কাল ঘোষিত হতে শুরু করেছে। দিন মানে যে সভ্যতাটা এখন চলছে, সেই সভ্যতার শেষ হতে আর বেশি বাকি নেই, যদি এই রকমভাবেই পাশ্চাত্য ঔপনিবেশিক শক্তিগুলি পারস্পরিক রেষারেষি চালাতে থাকে, তাহলে সভ্যতার শেষ হতে কিন্তু আর বেশি বাকি নেই। সন্ধে ঘনিয়ে এসেছে, এবার রাতও ঘনিয়ে আসতে চলেছে। এই রকম একটা সময় কবি আহ্বান করছেন কাকে? এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। তাহলে আজকে যখন সন্ধ্যের শেষ রশ্মি এসে পড়েছে, যখন রাত ঘনিয়ে আসছে প্রায়, অর্থাৎ মানব সভ্যতার ধ্বংস হতে আর বেশি দেরি নেই, তাহলে আর বেশি দেরি করো না হে যুগান্তের কবি, তুমিই তো যুগের অন্ত ঘটাবে। তাহলে সেই যুগের অন্ত ঘটাবার আগে তুমি একবারটি ওই মানহারা মানবী আফ্রিকার দ্বারে গিয়ে দাঁড়াও।
সমগ্র মানব সভ্যতার হয়ে ক্ষমা চাও তার কাছে, একবার শুধু বলো যে ক্ষমা করো। এই যে হিংস্র প্রলাপ চলছে আজকে চারিদিকে, এই যে পাশ্চাত্য ঔপনিবেশিক শক্তিগুলি পরস্পর পরস্পরকে আঘাত হানতে উদ্যত, এই সমস্ত হিংস্রতা বর্বরতার মধ্যে সেটাই হোক তোমার মানব সভ্যতার শেষ পুণ্য বাণীটুকু। কারণ আমরাই তো আফ্রিকাকে অপমানিত করেছি, যে অপমানের কোনো ক্ষমা হয় না। আজকে তুমি যখন যুগান্তে অবসান ঘটাবে, তুমি যখন যুগের অন্ত ঘটাবে, তখন সেই অন্ত ঘটাবার আগে মানহারা মানবী, যে মানবী আফ্রিকা তার মান মর্যাদা সব হারিয়েছে, লুণ্ঠিত হয়েছে এই পশুদের হাতে, তার কাছে গিয়ে সমগ্র মানব সভ্যতার হয়ে একবার ক্ষমা প্রার্থনা করো। এই চারপাশের যে হিংস্র প্রলাপ, তার মধ্যে সেটাই যেন হয় মানব সভ্যতার শেষ পুণ্যবাণী। তারপর সভ্যতা ধ্বংস হয়ে গেলেও আর কোনো আক্ষেপ থাকবে না। তাহলে একজন শুভবুদ্ধি সম্পন্ন কবি হিসেবে রবীন্দ্রনাথ যুগান্তের কবির কাছে এই শেষ আবেদনটুকু রাখছেন। কেমন? এটাই তাহলে খুব সহজভাবে আমরা কবিতাটা বুঝে নিলাম। তোমাদের যদি কোনো জায়গায় এরপর বুঝতে অসুবিধে থাকে, সমস্যা থাকে, ডেফিনেটলি তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাও, আর বুঝতে পারলে কিনা সেটাও জানাও, তাহলে আমার পক্ষে সুবিধে হবে। আর এটার ওপরে আমার ডিটেল ভিডিও দেওয়া রয়েছে উইথ শর্ট কোয়েশ্চেন আনসার্স, তোমরা ডেসক্রিপশানে গেলেই তার লিঙ্ক এটসেট্রা পেয়ে যাবে। কেমন? আজকে ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। Thank you all.